আমাদের সে রেডি মুরগি এগুলো বিক্রি চলতেছে আর কি। আজকে আর কি দ্বিতীয় তলার একটা ঘরে আমরা দিয়ে দিছিলাম, মানে লোকালে দিছি। আর এখানে একটা গাড়ি আসছে, এই গাড়িতে আপনার একটা দিচ্ছি কিছু মুরগি, মানে এক ঘরের, আর ওই ঘর থেকে কিছু যাবে আর কি, সাত আটশো পিসের মতো। তো যাই হোক, আল্লাহর রহমতে আমাদের মুরগিগুলো ভালো হয়েছে। আসলে ভালো হইলে কি হবে, মুরগির এবছর তো দাম নেই, খুব খারাপ অবস্থা দামের। আপনাদের দাড়িটা একটু দেখাই কেমন হচ্ছে।
মামার খাওয়া নাই তো জুস হই নাই, মাছ তো খাওয়া নাই, বিশাল জুস হই না।
হুম তো যাক, আমাদের দাড়ি হচ্ছে তিরিশ প্লাস আর কি। ওই পাশের ঘরের মুরগি আপনাদের দেখালাম, মানে ওই পাশের মুরগি দেওয়া হয়ে গেছে প্রায়, আর এই পাশ থেকে কিছু দিলে ওদের আর কি গাড়িটা হয়ে যাবে। তো যাই হোক, আল্লাহ ভরসা, গাড়ি মুরগির যে অবস্থা, মুরগি খুব ভালো হয়েছে আল্লাহ দিলে। কিন্তু ভালো হয়ে কী হবে, মুরগির তো রেট নাই। মুরগির রেটটা যদি একটু পাইতাম আল্লাহ দিলে খুব একটা ভালো একটা মানে লাভ করা যাইতো এই মুরগি থেকে। আর আমাদের দ্বিতীয় তলা তৃতীয় তলা একই দিনে বাচ্চা নেওয়া আসছিল, যেন দুইটা মুরগি আমাদের হচ্ছে তিরিশ প্লাস হয়েছে। সকালবেলাও যে ঘরটাও দিছি দ্বিতীয় তলা থেকে, ওটাও তিরিশ প্লাস, মানে তিন কেজি প্লাস আর কি সব। তো আমাদের যে গাড়ির মুরগিটা দিলাম আর কি, পাঁচশো পঁচানব্বই পিস মুরগি ওনাদের দিছি। তো সব আমাদের তিন কেজি প্লাস আর কি, মানে তিন কেজির প্লাস হয়েছে মুরগিগুলো। তো আর কিছু মুরগি আছে এই ঘরে, মানে ওই ঘর থেকে আবার কিছু মুরগি এই ঘরের মোরগ বেশি হয়ে গেছিলো, ওজন বেশি হয়েছিলো বলে আমরা ওই ঘর থেকে কিছু মুরগি আর কি দেওয়া হয়েছে, সাঁইত্রিশ আটত্রিশ পিস। তো মোটামুটি একটা ঘর আমাদের মুরগি দেওয়া হয়েছে। আর এই পাশের একটা ঘর আছে, কালকে আবার লোকালে দেওয়া হবে এই ঘরটা দিলে মোটামুটি এদিকে আর কি তৃতীয় তলা শেষ হয়ে যাবে, কিন্তু দ্বিতীয় তলা এখনও একটা ঘর হয়তো থেকে যাবে নি মুরগি। তো যাই হোক, মুরগিটা যদি রেট পাইতাম হয়তো আল্লাহ দিলে ভালো হইতো, রেট পাইনি, কিছু করারও নাই, যাক আল্লাহ ভরসা। তো আমাদের মুরগি কালকে কিছু বিক্রি হয়েছিল, রাত্রে একটা গাড়ি দেখাইছিলাম, আর এই যে সকালবেলা লোকালে দেওয়া হয়েছে। মোটামুটি ঘর, ও ঘর কমপ্লিট হয়ে কি না সোহেল? ও ঘর শেষ, মানে তৃতীয় তলা শেষ, দ্বিতীয় তলায় মুরগি আছে কয়টা। তো যাই হোক, এই লোকালে দিচ্ছি আর এতে দেওয়া হয়েছে, এইভাবে আর কি বিক্রি করতেছি আমরা, কি করবো, কিছু করার নাই। এখন দামও তো নেই মুরগির, এই মুরগিটার দাম পাওয়া গেলে একটা ভালো টাকা করা যেত, লাভ করা যেত। মুরগির যে বাজার, তো আমাদের কাটা হচ্ছে আজকে প্রায় তিরিশ প্লাস তো আছে, আটত্রিশের কাটাও হয়েছে। এখন ওই শেষে বড় হয়ে গেছে, আটত্রিশের কাটা হয়েছে।
আচ্ছা ভালোই।
তো অবশেষে মাছ বেচে আমাদের মাছ এইবার বাজারে যাবে।
মিলিয়ন ভিউ হই একজনের বাগদা মাছ ছাড়া।
এই যে
চলো চলো লো দেরি।
কুচো মানে দেরি একটু হয়ে গেছে, তা কী করা যাবে। তো আমাদের জেসিবি গাড়ির মানে সিজন শেষ, যেহেতু বর্ষার সময় গাড়ির কাজ নেই কোনো। তো আমাদের এই জানুয়ারি থেকে ছ মাসের সিজন ছিল, কাজ টাজ করে এখন বাড়ি নিয়ে আসা হয়েছে গাড়ি। এখন ধুয়ে টুয়ে সুন্দর করে মবিল টবিল দিয়ে আবার ঢেকে রাখা হবে আর কি। তো সাতক্ষীরার ভিতরে যাদের গাড়ি লাগবে আমাদের বলবেন, ইনশাল্লাহ আমরা ঘন্টা চুক্তিতে কাজ মানে কাজ করা হয় আর কি। আমাদের যে ড্রাইভার হচ্ছে এই, তো সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে। আমাদের গাড়িটা কিন্তু থ্রি গাড়ি আবার, মানে যেহেতু ফাইভ গাড়ি আছে, সিক্স গাড়ি আছে, থ্রি গাড়ি এটা। ইয়ে করবা ওই মানে পরিষ্কার করি, তারপর আবার মোবিল দেবা,
হ্যাঁ
তা পেপার রই পেপার সে সেলো পেপার।
হ্যাঁ পেপার ফেললাম, দিয়ে সুন্দর করে ঢেকে নেবো।
ও তাই দেও যে গাড়ির এইসব তো আবার রং করতে হয় না এবছর।
এবছর আর না, এবছর এবছর না।
হ্যাঁ, তবে কি অবস্থা, এ তো সব ইয়ে মারছি এই যে এই গেছে সব জায়গায়, কয়েক জায়গায় তো খারাপ অবস্থা।
হুম গেছে।
হুম, যাক পরিষ্কার করে আমরা এখানেই রাখা হবে আর কি। তারপরে আবার সিজনে আসলে আমাদের গাড়ি কাজে চলে যাবে।